হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু শাড়ির কালেকশনের অফার নিয়ে আসছি। খুবই দ্রুত অর্ডার করতে হবে এই শাড়িগুলো, যার যেটা লাগবে। এগুলো আমরা খুবই কম প্রাইসে দেবো, আপনাদেরকে দুইটা নিতে হবে, তাছাড়া কন্ডিশন করা আসলে সম্ভব না। মিনিমাম দুইটা শাড়ি এখান থেকে নিতে হবে। প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা খুবই সুন্দর একটা শাড়ি, এগুলো মাত্র 400 টাকা আজকে আমরা অফার রেটে দিয়ে দেবো। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন পুরাটা জুড়ে কিন্তু এরকম কাজ করা থাকছে এবং ভিতরের দিকটাও কাজ করা। আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর এই কালেকশনগুলো কিন্তু খুবই গর্জিয়াস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটাও অনেক সুন্দর, মাত্র 400 টাকা। মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, সুতার কাজ করা আছে, ভিতরে জলছাপ করা আছে জর্জেটের উপরে, খুবই সুন্দর একটা শাড়ি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা দুইটা চারটা যত ইচ্ছা কাপড় নিতে পারেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। এই যে এই শাড়িটা দেখেন, এটা কতটা গর্জিয়াস এবং অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা। এটাও আমরা 400 টাকায় দিয়ে দিচ্ছি। এক কথায় এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, খুবই সুন্দর। দেখেন সুন্দর গর্জিয়াস এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। আর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, যা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, এই শাড়িটা দেখেছেন কত সুন্দর। খুবই দ্রুত অর্ডার করবেন, সিকোয়েন্সের কাজ করা, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। কত সুন্দর গর্জিয়াস দেখেন, সবগুলো শাড়ি কিন্তু খুবই গর্জিয়াস এবং দামটা যেহেতু কম থাকছে তাই মিস করবেন না। একটা শাড়ি তো আসলে কন্ডিশন করা যায় না, আপনারা এখান থেকে দুইটা মিনিমাম দুইটা শাড়ি নিতে হবে, সেক্ষেত্রে আপনাদের ৮০০ টাকা দাম পড়বে এবং ডেলিভারি চার্জটা পড়বে ১৫০ টাকা। দেখেন এটার কাজটা কত সুন্দর এবং কালারটা কত সুন্দর, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। মাত্র ৪০০ টাকায় দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো, অনলি ৪০০। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এটা দেখেন, এটা পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা। এই শাড়িটা আসলে ভিডিওতে আপনাদের কেমন লাগছে আমি জানি না, এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস। মানে এটা এমন গর্জিয়াস একটা শাড়ি যে এটাতে আপনারা চাইলে পরবর্তীতে না, মানে এটার কাজটা এমন ধরনের যে আপনি গাউন করতে পারবেন বা জামা করতে পারবেন, এই টাইপের একটা কাজ এবং খুবই ইউনিক একটা কাজ। সিকোয়েন্সগুলো এত সুন্দরভাবে বসানো আছে, ওঠার কোনো চান্স নাই। ৪০০ টাকা মাত্র দাম থাকছে। Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।